দীপাবলি ও কালীপুজোকে কেন্দ্র করে একগুচ্ছ জনমুখী উদ্যোগ গ্রহণ করল তারকেশ্বর থানা। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় বিদ্যালয় নবোদয়ের ছাত্র সৌরিশ ঘোষ মণ্ডল, যিনি অল ইন্ডিয়া স্তরে পঞ্চম স্থান অধিকার করেছেন, তাকে বই ও শিক্ষা সামগ্রী কেনার জন্য আর্থিক সহযোগিতা প্রদান করা হয় থানার পক্ষ থেকে। সৌরিশের মা জানান, স্যার আমাদের যেভাবে সাহায্য করেছেন তার জন্য অনেক কৃতজ্ঞ, খুব ভালো লাগছে।
বলছি, ছেলের রেজাল্ট অল ইন্ডিয়াতে ফিফথ হয়েছিল আপনার ছেলে, আহ, আজকে তারকেশ্বর থানা আপনার ছেলের পাশে দাঁড়ালো, কি বলবেন, কেমন লাগছে?
আমি আমি চাইবো স্যারেরা এটা আশীর্বাদ স্বরূপ আমার ছেলের পাশে থাকুক। আমি চাই যে আরও দ্বিতীয় দিন যেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো করে র্যাঙ্ক করে স্যারেদের পাশে এসে দাঁড়াতে পারে, এটুকুই আমি চাইবো। বা স্যারেরা যে এইটুকু আর্থিক সহায়তা করে সাহায্য করিয়েছে, এটা মানে আমার ছেলের কাছে মানে আশীর্বাদ তুল্য, বড়দের গুরুজনদের আশীর্বাদ, শ্রদ্ধা ভক্তি যেন আমার ছেলে ওদের প্রতি, স্যারেদের প্রতি রাখতে পারে। আমার ছেলে আসতে পারেনি, ছুটি নেই বলে। ও এখন দুর্গাপুর জেএনভি নবোদয়ে কোচিং, জেই কোচিং প্রিপারেশানে আছে, ছুটি নেই বলে আসতে পারেনি স্যারেদের পাশে। স্যারেরা চেয়েছিলেন যে আসতে, কিন্তু সে না আসায় আমি আজকে উপস্থিত হয়েছি।
আ- আপনি তো মা, আ, আপনার ছেলে এই অল ইন্ডিয়া বেসিস যে ফিফথ র্যাঙ্ক করেছে, এ- এর আগেও আমরা দেখেছি বিশেষ জায়গায় বিশেষভাবে সম্মানিত হয়েছে। আজকে যে এই যে তারকেশ্বর থানা আহ, পাশে এসে আপনাদের দাঁড়ালো, কীরকম অনুভূতি মনে হচ্ছে?
আমার খুবই ভালো লাগছে। স্যারেদেরকে চাইবো যাতে আমার পাশে বা আমার ছেলের পাশে যদি দাঁড়ায়, আমার ছেলে দ্বিতীয় দিন আরেকটু উন্নত হতে পারবে। কেন আর্থিক অবস্থা আমার ঠিক ভালো নেই, সেই জন্যে আমার ছেলেকে ভালো প্রিপারেশানের জন্য আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো নি, সেই জন্যই স্যারেদেরকে বলেছিলাম, স্যারেরা আমার পাশে দাঁড়িয়েছে। স্যারেরা যদি পূর্ব দিন যদি আরও পাশে থাকেন, আমার ছেলেকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো, এটা আমার আশ্বাস।
এছাড়াও স্থানীয় একশো পঁচিশ জন মহিলাকে বস্ত্র বিতরণ এবং ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগ প্রতিরোধ দুস্থদের মধ্যে মশারি বিতরণ করা হয়। এক মহিলার কথায়, মশারি দিয়েছে, কাপড় দিয়েছে, বড়বাবুকে অনেক ধন্যবাদ জানাই। উৎসবের আমেজে হারিয়ে যাওয়া তিরিশটি মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এক যুবক জানান, গত সোমবার ফোন হারিয়েছিলাম, ভাবিনি আবার ফিরে পাবো, আজ ফোন পেয়ে খুব খুশি।
দাদা, ফোন পেলেন আজকে, আহ, কি বলবেন, কতটা?
হ্যাঁ স্যার,
আহ,
খুবই খুশি, একটা পুজোর দিনে পেয়ে গেছি। আমি আমার হারিয়েছিল লাস্ট সোমবার দিন শ্রাবণের মাসে, তাই আমি বড় বড় স্যারকে ধন্যবাদ জানাই।
আপনি কি জল নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ, আমি জল নিয়ে এসেছিলাম বাঁকে করে।
বাঁকে করে, মানে শেওড়াফুলি থেকে জল নিয়ে এসেছিলেন, সেই সময় ফোনটা হারিয়ে গেছিল।
হ্যাঁ, সেই সময় ফোন হারিয়ে গেছে আমার মন্দিরের সামনে। আজ মায়ের কৃপায় আমরা ঘুরে বেরিয়েছি, ফোন পেয়ে গেছি। বড় স্যারকে আমার তরফ থেকে ধন্যবাদ, যেন এইভাবে মানুষের পাশে দাঁড়ায় সবসময়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।